Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs. So this video is a very important and very interesting video. এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি আমাদের বাড়ি থেকে তিরিশ কিলোমিটার পথ যাওয়া এবং তিরিশ কিলোমিটার পথ আসা, অর্থাৎ টোটালে এই ষাট কিলোমিটার পথ অতিক্রম করে এখান থেকে মাংস আনতে গিয়েছিলাম। আর এখন আমি এগুলো নিয়ে বাড়িতে ফিরছি। সো বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এখানে কে কসে কম্বিনারে করে গিয়েছি। So you can see there, এই যে আমরা এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর সাথে সাথে আমি আপনাদেরকে মাংসগুলো দেখাচ্ছি। এই যে এই হচ্ছে সেই জিনিস যেটার জন্য আমাকে এত কষ্ট করে এখান থেকে একদম তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে গিয়ে এগুলো নিয়ে আসতে হলো। মূলত এখানে এরকম মাঝে মধ্যে হয়ে যায়, সো এরকম মাঝে মধ্যে যাওয়া লাগে। অনেকদিন পরে গিয়েছি, মনে হচ্ছে প্রায় প্রায় এক বছরের কাছাকাছি যে এত দূর থেকে মাংস নিয়ে আসলাম। এই যে সম্পূর্ণ ফ্রেশ মাংস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কাটা হয়েছে, তবে মাংসের মধ্যে কোনো রক্তই নেই। আপনাদেরকে এর আগে একদিন দেখিয়ে বলেছিলাম যে এখানকার মাংসের রক্ত থাকে না, যেমনটা এই যে আপনারা এখানে অলরেডি দেখে বুঝতে পারছেন। তারপর সাথে আরও অন্যান্য জিনিসও রয়েছে, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই হচ্ছে সেই জিনিস যেটা কিনা আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, অর্থাৎ এই যে পল্ল অর্থাৎ গালিনা, এগুলো দেখতে পাচ্ছেন মুরগি। তো মুরগির মাংসের কারণেই আমাদেরকে এত দূরে এখন যেতে হয়েছে, অর্থাৎ আমাকে, কারণ তা না হলে আমি যেতাম না। কারণ আমাদের এইখানে যে মুরগির মাংসগুলো পাওয়া যায় এখানে নর্মাল দোকানে, ওইগুলো হান্ড্রেড পারসেন্ট হালাল না। সো এই কারণে হালাল মুরগি হালাল মুরগি আনতে গিয়ে আমার এত দূরে যাওয়া হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন চারটা মুরগি রয়েছে, তবে চারটা মুরগি এখানে প্লাস এই যে গরুর মাংস রয়েছে। আর ওই চারটা মুরগি ওইখানে হচ্ছে বারো কেজি। আপনারা জাস্ট ইমাজিন করুন, চারটা মুরগি বারো কেজি, যা দেখে বুঝতে পারছেন যে কত বড় বড় মুরগিগুলো এখানে রয়েছে। সো যাই হোক, এখানে মুরগিগুলো এখন কাটবো। আমি আপনাদেরকে দেখানোর জন্য ওইখান থেকে কেটেও আনিনি, এই যেরকমভাবে দিয়েছে আমিও সেরকমভাবেই নিয়ে এসে পড়েছি। এই যে আপনাদেরকে বাড়িতে গিয়ে ভালোভাবে দেখাবো। তারপর এখানে গরুর মাংসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কোনো চর্বি নেই, একদম ফুল ফ্রেশ। কারণ বাংলাদেশের মাংসে চর্বি থাকে, তবে এখানের মাংসের মধ্যে কোনো চর্বি নেই। আর এই যে এখানে হাতে ধরছি, তারপরে তো তারপরে এখানে মানে হাতে রক্ত পড়ছে না। আপনি এখানে কাঁচা মাংস আমার মনে হচ্ছে আমি খেয়ে ফেলি, এরকম অবস্থা। সো এখন বাড়িতে এগুলো রান্না করব, রান্না করে মাংস খাবো। তো এটা হচ্ছে আমার একটি আশা, মানে তারপরে যে মুরগিও রয়েছে, তবে মুরগিগুলো এখন আর খাওয়া হবে না, মুরগিগুলোকে কারণ কাটতে হবে, তারপর মুরগিগুলো রান্না করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে মুরগি দিয়ে বারবিকিউ করব। সো নেক্সটে আপনারা মুরগির বারবিকিউর ভিডিও দেখতে পাবেন। সো যেটা বলছিলাম, এইসব ধরনের মানে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন তুত্তু ব্লগসে, কারণ এখানে আপনারা ভিডিও দেখলে অনেক ধরনের ইনফরমেশন জানতে পারবেন। সো ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন তুত্তু ব্লগসে। Thanks for watching this video from Tuttu Blogs.